প্রত্যেকটা মানুষের ফুল দেখলে না মনটা ভালো হয়ে যায়, তো সেই জন্য আজকের ফুল দিয়ে আর তারপর রাধা গোবিন্দকে দেখিয়ে ভিডিওটা শুরু করলাম। জয় গুরু, জয় মা কালী। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আজকের হচ্ছে অত্যন্ত শুভ একটা দিন, আজকের হলো জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীতে আজকে যা যা করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সকাল সকাল দেখুন আমার বাবা তো চলে এসছে। তো বাবা তো এখানে থাকে না, বাবা আজকের এসছে ওই সকাল 7টা এরকম হবে। তো আসার সময় দেখছি এই যে মাছ চিংড়ি এগুলোই কিনে এনেছে। অনেক দিন পর বাবাকে আজকে দেখলাম, আর বাবা কিন্তু থাকে না এখানে, বাবা আবার চলে যাবে কালকের। তো আজকের দিনটা বাবাকে সাথে পাবো, সঙ্গে পাবো। তো এদিকে আবার মা ভোগের জোগাড় করছে আর বাসনপত্র মেজে ঘষে নিয়েছে। খুব ভোরবেলা উঠে সমস্ত বাসি কাজ আজকের মাই করেছে, আমরা অনেকটা বেলা করে উঠেছি। সামনের উঠোনটা ভালো করে লেপে মুছে নিয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। আর উঠানে অনেকটা ঘাসও জন্মেছিল, সেগুলোও তুলে ফেলেছে দেখছি। তো সকালবেলা কখন এগুলো মা করেছে সেগুলো কিন্তু আমরা টেরই পাইনি। তো এখন বাজে সকাল 7:30। আর মা উঠে এই যে সকালবেলা কাজ বাজ সেরে ফুল তুলেছে, তারপর এখন সাজিয়ে নিচ্ছে, সকালবেলাকার ভোগ জলটা দিয়ে দিচ্ছে। সকালবেলার টিফিনে হবে লুচি আর আলু ভাজা। তো সেই জন্য দেখুন আমি আলু ভাজা কাটছি আর সবাই মিলে হাতে হাতে কাজ করা হচ্ছে। তো মা ওদিকে দেখতেই পেলেন জল আনছে। তো বসে কেউ নেই, সবাই মোটামুটি টুকটাক কাজ করা হচ্ছে, সৌভিকও কাজ করছে মাঝে মধ্যে। তো ছেলেরা সবাই ঘুমাচ্ছিল, আমি তাড়াতাড়ি করে সবাইকে ডেকে দিলাম। সকালের ভোগ জল দিতে বেশ খানিকটা টাইম লেগে যায় মায়ের। তো তারপরে ওই যে টুকটাক কাজগুলো করছিল, এখন ভোগ তোলার সময় হয়ে গেছে। তো মাকে বললাম কি ভোগ দিয়েছো বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিই। আর জানেন তো এই যে হলুদ হলুদ ফুলগুলো, এগুলো মাঠে ফোটে, তবে কেউ না ভোগ জল দেয় না। তো মাকে আজকের বলেছিলাম যে ওই ফুলগুলো এনে সিংহাসনটা সাজাবে, তাহলে কিন্তু দারুণ লাগবে। আর এই দেখুন সিংহাসনটা কত সুন্দর লাগছে। তো এদিকে ভোগ দিয়েছে মা চিঁড়ে আর মিষ্টি দিয়ে, সকালবেলা খুব তাড়াতাড়ি করে দিয়েছে তো। আর দেখুন সিংহাসনটা হলুদ ফুলে একদম ভর্তি হয়ে গেছে। টগর ফুল আর হলুদ যে ফুলটা, ওই ফুলটা খুব সুন্দর লাগছে। তো আজকের আবার রাধা গোবিন্দর ড্রেসটাও চেঞ্জ করে দিয়েছে। আর এদিকে তো শিব ঠাকুরকে স্নান করিয়েছে। তো যাই হোক, মায়ের মনের ভক্তি দিয়ে মা এরকমভাবেই সেবা করে থাকেন। আমার তো আজকে সিংহাসনটা দেখে একদম মন ভরে যাচ্ছে।
মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, কাটাই ছিল, আর চিংড়ি মাছটা আমি কেটে ধুয়ে নিয়েছি। এখন বোন ভাজবে। তো বোন আজকে রান্নার দায়িত্বটা নিয়েছে, আমার আর রান্নার কাজে লাগতে হবে না। বোন আর বোনের হাজব্যান্ড মিলে আজকের এইসব রান্নাগুলো যদিও সব কিছু করেছিল। তো খুব সুন্দর রান্নাবান্নাও করে বোন আর বোনের হাজব্যান্ড। তো প্রতিবারে এরকম জামাই ষষ্ঠীর দিন এলে বোনের হাজব্যান্ড মাংসের তরকারিটা তো অবশ্যই করে, আর ওর হাতের মাংসের তরকারিটা খেতে প্রত্যেকে খুব ভালোবাসে। কাকিমা বোন সবাই মিলে চলে যাচ্ছে এখন বাপের বাড়িতে, কারণ কাকিমারও জামাই ষষ্ঠী আছে। তো কাকা না যেখানে কাজ করে সেখান থেকেই চলে যাবে শ্বশুর বাড়িতে। আর এখন এই যে কাকিমা আর বোন যাচ্ছে। আমি একটা অন্য দায়িত্ব নিয়েছি, সেটা হচ্ছে বাজার করার দায়িত্ব। ওই টুকটাক যে বাজারগুলো বাকি আছে সকালবেলা আমি যাব, সেই জন্য আমিও রেডি হয়ে গেছি। আর এদিকে দেখুন ছোটো বোনের বর চলে এসছে, আর মেজো বোনের বর কিন্তু অলরেডি আগের দিন চলে এসছে, আগের দিন সন্ধেবেলাতে। তো দুটো জামাই চলে এসছে, কিন্তু আমার হাজব্যান্ড আসবে না বলেছে। তো ওর না আজকের ডিউটি আছে, সেই জন্য আজকে ছুটি পাইনি, তো আজকে সেই জন্য আসবে না। পরপর 2 বছরই কিন্তু এলো না, ডিউটিতে ফেসে গেছে। তো যাই হোক, এদিকে আমি ব্যাগ হাতে নিয়ে যাচ্ছি বাজারে, আর আমি এখন যাব বাইকে করে। তো মেজো বোনের বরের বাইকে করে এখন যাব, কারণ খুব তাড়াতাড়ির মধ্যে বাজারঘাটটা সারতে হবে। শ্বশুরবাড়িতে তো আমাকে বাজার করতেই হয়, তো বাজার করতে করতে আমি অভ্যস্ত হয়ে গেছি। তো বাবাকে বললাম আমি আজকের বাজারে যাচ্ছি। বাবা অলরেডি কিন্তু মাছ চিংড়ি কিনে নিয়ে গেছে, আর মাংসের দোকানে এতটাই ভিড় ছিল যে বাবা কিনতেই পারেনি। তো ভাবলাম যে আমিই যাই। তো এখানে বেশ টাটকা টাটকা সবজি ছিল, কিনে নিয়ে বাড়িতে চলে এসেছি। আর এসেই দেখছি বাবা লুচি ভাজছে। আসলে সবাই মিলে কাজে হাত লাগিয়েছে। বাবা আগে কিন্তু একটাও কাজ করতো না, এখন দেখছি প্রত্যেকটা কাজই করে। সময় মানুষকে কিন্তু অনেকখানি বদলেও দিতে পারে। তো বাবা আগে কিন্তু একটাও কুটি নাড়তো না, এক গ্লাস জল পর্যন্ত গড়িয়ে খেত না। এখন বাবা সব কিছুই করে আর প্রত্যেকটা কাজই কিন্তু করতে পারে। আমরা তিন বোনে চলে যাওয়ার পরে মা বাবা একা হয়ে গেছে একদম, আর সব কিছুই কিন্তু নিজেদেরকে করতে হয়। আর বাবা যেখানে থাকে সেখানে তো বাবা একাই থাকে এখন, তো সেই জন্য বাবাকে সব কাজই করতে হয়। তো এদিকে মা দেখুন জামাই ষষ্ঠীর জোগাড় করছিল, মানে ওই যে ফলগুলো কাটছিল। তারপরে লুচি আলু ভাজা তৈরি করা হয়ে গেছে। মা ওদিকে প্রসাদ বানাচ্ছে, আর আমরা দুই বোন এদিকে জামাই ষষ্ঠীর থালাটাকে সাজিয়ে নিচ্ছি, মানে দুটো জামাইয়ের জন্য দুটো ফলের থালা সাজিয়ে নিচ্ছি।
দিনগুলো সব চলে যায়, রয়ে যায় স্মৃতি। এমনই এক জামাই ষষ্ঠীতে আমার দিদিমা দাদু উপস্থিত ছিলেন, আর খুবই মজা হয়েছিল, খুবই আনন্দ হয়েছিল। এখন আর দিদিমা দাদু কেউই বেঁচে নেই, তবে স্মৃতিগুলো সব মনের মণিকোঠায় রয়ে গেছে। তো সেই রকমভাবে হয়তো আমার ব্লগটা থাকবে, তো দিনগুলো সব চলে যাবে আর স্মৃতিগুলো সব রয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এই স্মৃতিগুলোকে আঁকড়ে ধরেই তো আমাদের জীবন, তাই না? তবে সেই সব স্মৃতিগুলো মাঝে মধ্যেই কিন্তু ব্লগ খুললেই দেখতে পাই। তো ভীষণ ভালো লাগে এই সব ব্লগ দেখলে তখন, আর পুরনো দিনের কথা মনে পড়ে যায়। তো আমার ব্লগগুলো কিন্তু অতি সাধারণ, আর আমি অতি সাধারণ মানুষ। তো যদি সাধারণ এই ব্লগগুলো দেখে আপনাদের একটু ভালো লাগে, অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। তো আমাদের সমস্ত জোগাড় হয়ে গেছে আর দুই জামাইও বসে পড়েছে। তো চলুন মণ্ডল বাড়িতে কিভাবে জামাই ষষ্ঠী দেওয়া হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে দেখুন ওই যে ফল কাটা হয়েছে, মিষ্টিগুলো সাজিয়ে নেওয়া হয়েছে, আর এখন ধান দুর্বা দিয়ে ফুল দিয়ে আশীর্বাদ করা হবে। আর ওদিকে তাতান সোনাইয়ের কাণ্ড দেখুন, ফুঁ দিয়ে প্রদীপটাকে নেভানোর চেষ্টা করছে। দুষ্টু হয়েছে, খুব পাকা হয়েছে। আর মা দেখুন একটা শাড়ি পরেছে, এটা কিন্তু ছোট বোন এনেছে। আসলে এই দিনে জামাইরা শাশুড়ি মায়ের জন্য কিছু না কিছু গিফট আনে, আর শাশুড়ি মাও জামাইদের জন্য কিছু না কিছু গিফট দেয়। তো সেই সব গিফটগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ গিফটগুলো অলরেডি কিন্তু ছোট হয়েছে, ফেরতও দিতে হবে। আর মা বলেছে আমার কোনো গিফটই লাগবে না, সেই জন্য আমরা কেউই কিন্তু মায়ের জন্য তেমন কিছু আনিনি। জাস্ট ওই শাড়িটা ছোটো বোন এনেছিল, সেটাই পরেছে। আর এদিকে দেখুন ফোঁটা দেওয়া শুরু হয়ে গেছে। তো জামাই ষষ্ঠীর ফোঁটা দিয়ে তারপর কিন্তু জামাইরাও খাবে আর শাশুড়ি মাও খাবে। সবাই কিন্তু এখন উপোস করে আছে, উপোস করেই তারপর জামাই ষষ্ঠীর ফোঁটা দিতে হয়। অন্যান্য বছর তিনটে জামাই পরপরভাবে লাইন ধরে বসতো, আর শুরু হতো আমার হাজব্যান্ডকে দিয়ে, যেহেতু ও বড় সেই জন্য ওকে দিয়েই শুরু হতো। আর এবছর যেহেতু ও উপস্থিত নেই সেই জন্য মেজো জামাইকে দিয়েই শুরু করেছে মা। তো যাই হোক, এই যে ফোঁটা দিয়ে দিয়েছে, আশীর্বাদ করলো, তারপরে একটু মিষ্টি খাইয়ে দেবে, একটু ফল খাইয়ে দেবে, এটাই যা আমাদের নিয়ম। এছাড়া আর কিন্তু তেমন নিয়ম নেই আমাদের। অনেকের অনেক নিয়ম থাকতে পারে, তবে আমাদের এইটুকুই করে। তো এদিকে মেজো জামাইকে তো ফোঁটা দেওয়া হয়ে গেছে, এখন ওই যে ছোটো জামাইকে দেবে। আর রিয়ান সোনা কেমনভাবে দেখছে দেখুন। এখন প্রায় 10টা বাজে আর এখন আমাদের ফোঁটা হয়ে যাচ্ছে। 11টার মধ্যে কিন্তু ফোঁটার দেওয়ার মানে খুব ভালো সময় ছিল, তারপরে সেই আবার শুরু হবে 2টোর পর থেকে। তো এই সময়টা না ধরতে পারলে আবার অনেকটাই দেরি হয়ে যেত। আর আমাদের শাঁখ বাজাচ্ছে কে দেখুন, আসলে আমি তো ওই শাঁখটা বাজাতেই পারছিলাম না, সেই জন্য সৌভিক একটু নিয়ে বাজাচ্ছিল। আর ও বেশ ভালো বাজাতে পারে জানেন তো শাঁখ টাকগুলো, আর এখানকার শাঁখটা আমি বাজাতেই পারি না। তো যাই হোক, এদিকে ষষ্ঠীর ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর একটু ফল, মিষ্টি, জল এগুলোই খাইয়ে দিচ্ছে। এখন শুরু হয়েছে মেয়ে ষষ্ঠী। কেন বললাম, ওই যে জামাইগুলোকে ষষ্ঠীর ফোঁটা দিয়েছে, তারপর ওরা যা যা খাওয়ার খেয়ে চলে গেছে, তারপর আমরা তিন বোনে বসে গেছি। আর এদিকে কিন্তু তিতুন ছিল, সৌম্য ছিল, সৌভিক ছিল, সবাই মিলে কিন্তু ওরাও খেয়েছে। তারপরে আমরা এখন খাচ্ছি। আর তারপরে এই যে দেখুন আমার মা কিছু কিছু ফল ওই যে প্রসাদ বানিয়েছিল সেখান থেকে আবার দিয়ে গেল। তো সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নেব, তারপরে রান্নাবান্নার কাজে হাত দেব। মা বলছে ভালোভাবে খেয়ে নে, কারণ রান্না করতে অনেকটাই দেরি হবে, অনেকগুলো আইটেম রান্না হবে। আমরা তো আগে ভাগে চলে এসেছি, কিন্তু জামাই ষষ্ঠীর সময়ে সবাই মিলে এই যে সেজে গুজে আসছে, এটাই দেখতে ভালো লাগে। আর জামাই ষষ্ঠীর দিনে একসাথে এরকম জোরে আসলেও খুব ভালো লাগে, তাই না? তো এটা হচ্ছে আমার বোন একটা, আর বোনের হাজবেন্ড, আর এদিকে আছে একটা পিসি। তো ওরা সবেমাত্র এলো, তো সেই জন্য একটু গল্প গুজব করছিলাম, একটু ভিডিও শ্যুটও করে নিয়েছি। তো যাই হোক, আজকের দিনে সবাইয়ের সাথে দেখা হবে। আর আমাদের পাড়াতে তো মেয়ের ভাগটাই বেশি, তো এই সময় মানে এই দিনে সবাইয়ের সাথে দেখা হয়। আর জামাই ষষ্ঠীর পরে সবাই মিলে মাঠের দিকে যাওয়া হয়, মানে ওই বিকালের দিকে, তখন কিন্তু ভারী আড্ডা হয়। তো সব কিছুই তো দেখাবো, কিন্তু তার আগে দেখুন আমরা রান্নাবান্নার কাজে হাত লাগিয়েছি। ছোট বোন আর আমি কেটে কুটে মানে সবজি কাটাকুটিগুলো করলাম, আর তারপরে মেজো বোন রান্না করেছে কিছুটা, আর বোনের হাজব্যান্ডও রান্না করেছে কিছুটা। মা যেগুলো নিরামিষ রান্না সেগুলোই রান্না করেছে, কারণ মা ওই যে ভোগ প্রসাদ দেয় সেই জন্যই আর কি। তো রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে, এখন বোন ভাত বাড়ছে। আর যেহেতু বাবা মা নিরামিষ খায় সেই জন্য নিরামিষ রান্নাগুলো আগে বাড়া হয়েছে। আর বাবাকে এদিকে দেখুন খেতে দিয়ে দিলাম, তারপরে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। যেহেতু আমরা সবাই আমিষ রান্না করেছি, তো সেই জন্য একটু আলাদাভাবে খেতে বসলাম। তো আমরা বসলাম একটু ঘরের মেঝেতে। আর আজকের না কেউই টেবিল চেয়ারে খেতে রাজি হলো না, কারণ বলল যে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হবে। সৌভিক, তিতুন, সৌম্য, তো সবাই মিলে একসাথে সেই জন্য মেঝেতে বসেই খাওয়া দাওয়াটা করলো। আজকের একে তো খুবই গরম, আর তার উপর কারেন্ট বারে বারে চলে যাচ্ছে, ভীষণই কষ্ট হচ্ছিল সব্বাইয়ের। তো খাওয়া দাওয়া বলতে তেমন কিছু খেতেই পারেনি কেউই, একদম অল্প অল্প করে খেয়েছে। আর এত রান্নাবান্না সব কিছুই কিন্তু বেশি হয়েছে।
তাতান সোনার তো ভীষণ কষ্ট হচ্ছিল, একদম উঠতেই চাচ্ছিল না পাখার তলা থেকে। তো সেই জন্য ওকে এভাবেই খাইয়ে দেওয়া হয়েছে। আর শেষে মনে ছিল না দই মিষ্টির কথা, তো শেষে আবার আমি বের করে দিলাম। তো সবাইকে আবার দই মিষ্টিটা দিয়ে দেওয়া হলো। অনেক কিছু মোটামুটি রান্না হয়েছিল, তো যেগুলো করতে করতে অনেকটাই টাইম চলে গেছিলো। তারপরে আমরা প্রায় 2:30টার দিকে তিন বোনে একসাথে খেতে বসলাম। তো সবাইয়ের খাওয়া হয়ে গেছে, তারপর তিন বোন একসাথে গল্প গুজব করে খাওয়া দাওয়াটা করেছি। আর সবাই দেখুন চিংড়ি তোলাতুলি করছে। এ বলছে আমি খেলে আমার গায়ে অ্যালার্জি হবে, ও বলছে আমি খেলে আমার গায়ে অ্যালার্জি হবে, সেই জন্য দুজনে চিংড়ি নিয়ে তোলাতুলি করছে। তো যাই হোক, বেশ মজা করেছি, বেশ আনন্দ করেছি এতক্ষণ, কিন্তু কষ্টের সময় এখন, কারণ সব কিছু ভালো লাগলেও বাসন মাজাটা আমার ভালো লাগে না। শেষ পর্যন্ত হাত দিয়েছিল আমার ছোটো বোন। তো দুজনে মিলে বাসনগুলো মেজে ধুয়ে রেখে গুছিয়ে তারপর চলে যাচ্ছি মাঠের দিকে। এই সময়টা না তাতান সোনা একদমই মানে ঘরের ভিতর থাকতে চায় না, ওই দেখুন দৌড় দিচ্ছে। মানে একটু বিকেল বিকেল হবে তখন থেকেই বাইরের দিকে হাত বাড়িয়ে বলবে মাঠে মাঠে। তো ওর জন্যে আমরা মাঠের দিকে আগে ভাগে চলে যাচ্ছি। এখন অবশ্য তেমন কেউ যায়নি, তবে একটু পরে সবাই যাবে। মানে এই যে মেয়েগুলো আসছে, মেয়ে জামাই সবাই মিলে মাঠের দিকে গিয়ে বসা হয়। আমরা যখনই মাঠের দিকে বেড়াতে আসি না, তখনই ছোট্ট একটা গীতা, পকেট গীতা হাতে করে নিয়ে আসি। তো ওটাই এখন তাতানের কাছে আছে, আর ও সারাদিন এখানে খেলা করলেও কোনো অসুবিধা হয় না। মাঝে মধ্যে অবশ্য গীতাটা হাতে থেকে পড়ে যায়, তবে ওর হাতে তুলে দিই। তো এই দেখুন আমরা এখন এসে একটা ভেড়ির কাছে বসে আছি, আর এদিকে তাতান সোনা খেলা করছে। ও আসলে বাড়িতে যেতেই চায় না, ও এখানে থাকতে ভীষণ পছন্দ করে। আর এত সুন্দর সবুজে ঘেরা আমাদের গ্রাম না, ভীষণ ভালো লাগে। তো বাপের বাড়ি থেকে যখনই আমি বাড়িতে চলে যাই তখন আবার ভালো লাগে না। এটা কে বলুন তো বন্ধুরা, কিছুদিন আগে এর অন্নপ্রাশনে আমি গেছিলাম, ভিডিও নিশ্চয়ই আপনারা দেখেছেন। তো এটা হচ্ছে আমার একটা বোনের ছেলে। তো সবাই মিলে এই যে এদিকে এসছে, আর সবেমাত্র তো আসা শুরু করেছে। ওই যে বোন, কাকা, কাকিমা, পিসি, পিসিমা, তো সবাই মিলে এসছে, বসেছে, আর সবাই মিলে গল্পগুজব করছি। আর এভাবেই কিন্তু সন্ধে হয়ে যায় কখন, তারপরে আমরা বাড়িতে যাই। প্রতি বছরই এটাই করা হয়। তো এগুলো হচ্ছে পিসিমার দল, সবাই মিলে বসছি, গল্প করছি।
আজকে সারাদিনটা খুব আনন্দ হলো আর খুব কাজকর্মের মধ্যে দিয়ে কিন্তু কাটলো। তো বন্ধুরা, এরপরে আজকের আর ভিডিও করিনি, কারণ অনেকটা সময় এখানে বসেছিলাম আর সন্ধ্যের অনেকটা পরে কিন্তু আমরা বাড়িতে গিয়েছিলাম। এদিকে দেখুন বাচ্চারা সব ঘুড়ি ওড়াচ্ছে, তার সাথে ছোটো বোনের হাজব্যান্ডও আছে আর ভীষণ মজা করছে। তো সবাই এই দেখুন দলে দলে বসে গেছে যে যার জায়গাতে আর গল্পগুজব করছে। তো বন্ধুরা, আমার সাধারণ জীবনের এই সাধারণ ব্লগটা আপনাদের কেমন লাগলো কিন্তু কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো সবাইকে নমস্কার জানাচ্ছি, পরবর্তী ব্লগে আবার দেখা হচ্ছে। নমস্কার।